ঈদের মধ্যে মানুষের নতুন নতুন কাপড় চোপড় কিনতাছে।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি। ঈদ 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 এসেছে, ঈদ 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 ঈদ।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো কোরবানি ঈদের সেরা গান।
বড় গরু ও গরু আইলো রে সাইতে রে, ও মামা চাইপা যাও নাইলে গরু।
সো চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। প্রথমে রয়েছে সাকিব খানের কোরবানি কোরবানি গানটি।
কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার।
আপনাদের কাছে কোন ঈদ সবচেয়ে বেশি ভালো লাগে, অর্থাৎ আনন্দ বেশি করেন?
Eid মুবারক ঈদ, Eid মুবারক ঈদ।
যাই হোক, তারপর রয়েছে জিতের ঈদ নিয়ে গান মুবারক Eid মুবারক।
ঈদ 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 এসেছে, মুবারক Eid মুবারক, মুবারক Eid মুবারক।
এরপর রয়েছে কোরবানি ঈদ নিয়ে অটানো ভাইন্সের গান।
কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু।
কোরবানির ঈদ মানে অন্যরকম এক আনন্দ।
গরু তো কিনলাম ভাই, বেড়া তো শুরু, তাই গরুর খাবার দিতে ডেলি।
এরপর রয়েছে আমি তো গরু কিনছি তাই গানটি।
নার না ব্যাপারি মানে না, দিন আমার যাচ্ছে।
এই গানটি বোঝে না সে বোঝে না মুভির নারেনা গানের মিউজিক কপি করেছে।
বাড়ি বাড়ি বলে যায় মোটা গরু নিছি ভাই, যে না এনেছি সেই।
এরপর রয়েছে আয়াত আরিফের কোরবানির ঈদ নিয়ে ইসলামিক সং।
प्यारे बाबा मुझको प्लीज बकरा दिला दे, बकरा दिला दे।
তারপরে আছে শামস ভাইয়ের কোরবানির ঈদ নিয়ে ইসলামিক সং।
বছর ঘুরে এলো আবার কুরবানি।
এরপর রয়েছে প্রণমী নাফির কোরবানি ঈদের গান কিউট গরু।
জানো শোনো, পাপা একটা কিউট গরু আনছে, আল্লাহ কি কিউট করে গলায় মালা পরছে যেই।
গান তো না যেন ন্যাকামি। যাই হোক, এরপর রয়েছে রাকিব হুসাইনের কোরবানির ঈদের গান।
মুখে হাসি রাকিব দামটা বেশি, গরু পাইছি যে ফিট।
এরপরে রয়েছে গরু গরু প্যারোডি সং।
গরু গরু ও গরু আইলো রে সাইতে রে, বড় গরু ও গরু।
এই গানটি ছাড়া কোরবানির ঈদ ঈদই মনে হয় না।
ও মামা চাইপা যাও নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাচ্চা লও।
এরপরে আছে গরু আইলো গানটি।
গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে।
তো গাইজ, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।